হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক শিখবো, সেটা হচ্ছে biology keyword টেকনিক। আমাদের অনেকের হচ্ছে biology বই খুললেই মনে হয় যে সবই মুখস্থ করা লাগবে এবং হচ্ছে biology বই পড়তে পড়তে খালি ভুলে যায় এবং biology বই দেখলে আমাদের মাথা ঘোরে। তো এমন কিছু শর্টকাট টেকনিক আছে যেগুলো দেওয়ার মাধ্যমে আমরা হচ্ছে biology কে খুব সহজে মনে রাখতে পারি। তো সেইগুলো আমি আজকে দেখাবো। সেটা হচ্ছে আমার keyword টেকনিক। keyword টেকনিকের এটা হচ্ছে পার্ট ওয়ান। এরকম প্রায় সাত আটটা বা দশটা হচ্ছে পার্ট আসবে, যেটার মাধ্যমে আমরা biology কীভাবে খুব সহজে মনে রাখা যায় সেটা আমরা দেখব। তো ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে গ্লাইকো মিউকো অ্যামাইলো স্যাকারাইড। এই শব্দগুলো যদি কোনো ওয়ার্ডের প্রথমে অথবা শেষে থাকে, যদি গ্লাইকো এবং মিউকো শব্দের প্রথমে অথবা শেষে থাকে তাহলে সেটা একটা কার্বোহাইড্রেট, এবং সেই কার্বোহাইড্রেটের মধ্যে কোন কার্বোহাইড্রেট সেটা হচ্ছে গ্লুকোজ। আর অ্যামাইলো এবং স্যাকারাইড যদি কোনো শব্দের শেষে থাকে বা প্রথমে থাকে তাহলে সেটা একটা কার্বোহাইড্রেট। অ্যাটলিস্ট আমরা কিছু না বলতে পারলেও যে বলতে পারবো যে সেটা একটা কার্বোহাইড্রেট। ফর এক্সাম্পল যদি বলতে চাই সেটা হচ্ছে গ্লাইকোলিপিড। গ্লাইকোলিপিড এমন একটা জিনিস যেটার মধ্যে প্রথমে আছে যে গ্লাইকো, গ্লাইকো মানে কি এখানে গ্লুকোজ আছে এবং লিপিড, গ্লুকোজ এবং লিপিডের সমন্বয়ে গঠিত সেটা হচ্ছে গ্লাইকোলিপিড। আর মিউকোলিপিড শব্দের প্রথমে হচ্ছে মিউকো। আমরা তো জানছি যে গ্লাইকো এবং মিউকো মানে সেটার মধ্যে গ্লুকোজ আছে, তাই মিউকোপ্রোটিন মানে এখানে হচ্ছে গ্লুকোজ এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত, সেটা হচ্ছে মিউকোপ্রোটিন। আর অ্যামাইলোজ, অ্যামাইলোজ মানে তো আমরা দেখছি আছে অ্যামাইলো শব্দটার মানে হচ্ছে কার্বোহাইড্রেট। অ্যামাইলোজ তাহলে কি একটা কার্বোহাইড্রেট, আমরা কিছু না বলতে পারলেও বলতে পারবো যে অ্যামাইলোজ কার্বোহাইড্রেট। তারপর হচ্ছে ট্রাইস্যাকারাইড, এই যে শব্দ শেষে আছে স্যাকারাইড, স্যাকারাইড মানেও আমরা জানি হচ্ছে কার্বোহাইড্রেট, সেক্ষেত্রে এই ট্রাইস্যাকারাইড হচ্ছে কার্বোহাইড্রেট। এবং পলিস্যাকারাইড মানে কি অনেকগুলো স্যাকারাইড একসাথে যুক্ত হয়ে যেটা তৈরি হয় সেটা হচ্ছে পলিস্যাকারাইড, এবং পলিস্যাকারাইড যেহেতু স্যাকারাইড লাস্টে আছে তাহলে সেটা এটা একটা কার্বোহাইড্রেট। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমরা কার্বোহাইড্রেট কিভাবে চিনব, কার্বোহাইড্রেট আমরা কিভাবে চিনব? তো কার্বোহাইড্রেট আমরা কোনো কিছু নামের শেষে যদি ও শব্দটা থাকে তাহলে আমরা সেটা বুঝাই নেবো সেটা একটা কার্বোহাইড্রেট। যেমন হচ্ছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ, সুক্রোজ এবং র্যাফিনোজ। তো বাংলা ব্যাকরণে যেমন আছে নিপাতনে সিদ্ধ কিছু ব্যতিক্রম থাকে, তেমনই আছে আমাদের biology তে কিছু ব্যতিক্রম আছে, সেগুলো হচ্ছে স্টার্চ এবং গ্লাইকোজেন। এই নামে, এই দুইটা নামের শেষে আমার হচ্ছে ও শব্দটা নাই, তবে এটাও একটা কার্বোহাইড্রেট এবং এটা হচ্ছে এক ধরনের পলিস্যাকারাইড। তারপরে হচ্ছে যেটা আমি তোমাদের জন্য টেস্ট রাখবো, সেটা হচ্ছে গ্লাইকোক্যালিক্স এবং র্যাফিনোস। গ্লাইকোক্যালিক্স কি দেখে বুঝতে পারছি আমরা? তার প্রথমে আছে গ্লাইকো, যেহেতু গ্লাইকো মানে আছে একটা গ্লুকোজ এবং ক্যালিক্স। আমরা যদি গ্লাইকোক্যালিক্স নাও জানি তাও আমরা বলতে পারবো গ্লাইকোক্যালিক্সের মধ্যে কিছু না থাকলেও একটা হচ্ছে গ্লুকোজ থাকে। তারপর হচ্ছে র্যাফিনোস, যেহেতু নামের শেষে ওস আছে তাহলে এটা একটা কার্বোহাইড্রেট। তো আজকে এই পর্যন্তই। তো পরবর্তী পার্ট নিয়ে আমরা আবার হাজির হয়ে যাবো Biology কে কীভাবে মনে রাখা যায় সহজে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।